আর একটা মাশরুম, মানে বাঁশের টেম্পার শেষ, সেই কারণে মাশরুম হয়েছে আর কি। চারিদিকে পানি এসে পড়ছে, এখন কাজ করতে অসুবিধা, চলাফেরা করতে অসুবিধা। তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কারণ আমাদের এই যে কি বলে রাস্তার পাশেই বাড়ি। এই দেন সাঁকু এতটুকু পার হয়েছি, সামনে আরো এতটুকু রয়ে গেছে। মনে হয় 100-150 ফিট হবে, 150 ফিটের মতো বা 200 ফিট হবে সাঁকুটা। হ্যাঁ, 200 ফিটের বেশি হবে। 200 ফিট বেশি, 200-250 ফিট বা 300 ফিট হবে সাঁকুটা। ও মা, ব্যথা হয়েছে একটাদের। গ্রামের অপরূপ সৌন্দর্যের মধ্যে এই বাঁশের সাঁকু, বিলের পানি, এগুলি আসলে অন্যরকম। নতুন পানিতে গোসল করার মজাই আলাদা, কিন্তু সমস্যা হলো ঠান্ডা লেগে যায়। এই হলো সাঁকুর শেষ প্রান্ত, আর এই হচ্ছে সাঁকু, বিশাল সাইজের পদ্মা সেতু।